হ্যালো এইচএসসিএন দুই হাজার চব্বিশ, আজকের এই ভিডিওটি আমরা বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশ অর্থাৎ মুখস্থ পাঠ অর্থাৎ লিখিত পাঠটা আমরা এই ভিডিওতে সাজেশন আকারে দিব এবং এই সাজেশন পড়লে আশা করা যায় আপনাদের এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সাজেশন আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। তো আগে আমরা প্রথমে নির্মিত অংশ কোন কোন পার্ট অর্থাৎ কি কি থাকে সেটা নিয়ে আগে বলবো এবং দেন ওই বিষয়ে আমরা সাজেশন দিব আপনাদের। প্রথমে থাকে হচ্ছে পারিভাষিক শব্দ অথবা অনুবাদ, এই দুইটার যে কোনো আপনার একটির অ্যান্সার করতে হবে। তা আমি প্রিফার করবো আপনাদের পারিভাষিক শব্দ, এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং বিগত বছরের কোশ্চেন যদি প্র্যাকটিস করেন তাহলে হুবহু কোশ্চেন বাদবে। এটাতে থাকে হচ্ছে দশ মার্ক দশটি। পরে আছে দিনলিপি এবং প্রতিবেদন। দিনলিপি হচ্ছে একটা গল্পের মতো, অর্থাৎ একটা দিনের অথবা কোনো একটা বিষয়ের উপর মানে প্যারাগ্রাফের মতো দিনলিপি লিখতে হয়। আর প্রতিবেদন, প্রতিবেদন হচ্ছে এই যে সংবাদপত্র প্রকাশের জন্য অথবা কোনো একটা বিষয়ের উপর প্রতিবেদন লিখতে বলে। তো আমার মতে প্রতিবেদন লিখলে নাম্বারটা একটু বেশি পাওয়া যায়। দেন আছে তিন নম্বর, এটা হচ্ছে দশ মার্ক। বৈদ্যুতিক চিঠি অর্থাৎ এটা হচ্ছে ইমেল, বৈদ্যুতিক চিঠি হচ্ছে ইমেল এবং আবেদনপত্র, এই দুইটার মধ্যে আবেদনপত্র লিখবেন, আবেদনপত্র হচ্ছে দশ মার্ক। আবেদনপত্র এবং বৈদ্যুতিক চিঠি দুটোই দশ মার্ক। আবেদনপত্র লিখলে দুই পেজে লেখা যায়, এক্ষেত্রে একটু নাম্বার পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর বৈদ্যুতিক চিঠিতে একটু কম লেখা যায়, নাম্বার একটু কম দেওয়া হয়। আর মূল মূল বিষয় লিখতে হয় বৈদ্যুতিক চিঠিতে, আর এক পেজে লিখতে হয়। আর সংলাপ এবং খুদে গল্প, এতেও দশ মার্ক। সংলাপ হচ্ছে ডায়ালগ এবং খুদে গল্প, এই দুটির মধ্যে যদি আপনি ভালো পারেন তাহলে সংলাপটা লেখার চেষ্টা করবেন। আর পাঁচ দাগ, পাঁচ দাগ আছে সারাংশ ও সারমর্ম, এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে, এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে। আর অথবাই থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ। আপনি যদি চান সারাংশ সারমর্ম থেকে যে কোনো দুটোই পড়বেন তাহলে যে কোনো একটা আর কি কমন পাবেন। আর ভাব সম্প্রসারণ যদি লেখেন পরীক্ষায় তাহলে আপনার শুধু শুধু সারাংশ এবং সারমর্ম করে সময় অপচয়ের কোনো প্রয়োজন নেই। যে আপনি এখান থেকে বেছে বেছে নেবেন যে আমি এই এই বিষয়ে পড়বো, অর্থাৎ এই বিষয়ে যাই আসুক আমরা লিখে আসবো, তাহলে মানে কম সময়ের মধ্যে একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন এবং খুব সহজেই বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস পেতে পারেন যদি এই ফর্মুলাটা ফলো করেন, যে এক একটা করে যাবো। যেমন এখানে যদি আপনি পারিভাষিক শব্দ, এখানে প্রতিবেদন, আবেদনপত্র, হচ্ছে সংলাপ, এখানে যদি সারাংশ সারমর্ম পড়েন, এগুলো ছোট ছোট আছে, এগুলো সম্পর্কে একটু কিছু বানায় লেখা যায়, ভাব সম্প্রসারণ লিখতেও সময় লাগে। এইরকম যদি বেছে বেছে আপনি টপিক ধরে ধরে পড়েন, যে অবলিক বাদ দিয়ে শুধুমাত্র যেটা অ্যান্সার করবো সেটা পড়বো, তাহলে আপনি খুব ভালো একটা এক্সাম দিতে পারবেন। আর সর্বশেষে রচনা, রচনা থেকে পাঁচটি, এদিকে যে কোনো একটি লিখলেই হবে। আর মা ইসে আপনার রচনা, আমরা যে সাজেশন দেবো ইনশাল্লাহ রচনা এর বাইরে যাবেন আশা করা যায়, একটাই যে কয়টা দিব তার মধ্যে দিকে নিশ্চিত কমন আসবে ইনশাল্লাহ। তো এখন আমরা আগামী সাজেশনটা দেখে নিই। ফার্স্টে আমরা দিনলিপি সাজেশনটা দেখে নিই। এই দিনলিপি এই সাতটা পড়লে আশা করা যায় ইনশাল্লাহ এর মধ্যে গভর্নমেন্টের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নববর্ষ উদযাপন এবং হচ্ছে কলেজের প্রথম দিন সম্পর্কে একটা দিনলিপি, এটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। এখন প্রথমে আছে প্রথম দিনের ভ্রমণ অভিজ্ঞতা, এটা নিয়ে একটা দিনলিপি। পঁচিশে মার্চ রাতের ভয়াবহতা এবং বইমেলা, তিন দাগে হচ্ছে বইমেলা, চার দাগে হচ্ছে ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক যে কোনো একটা স্থান সম্পর্কে লিখতে হতে পারে, এবং নববর্ষ উদযাপন, এবং ছয় নম্বর আছে কলেজের প্রথম দিন, এবং সাত নম্বর আছে লঞ্চ ডুবির ঘটনা নিয়ে একটা দিনলিপি লিখুন। আশা করা যায় এইগুলো পড়লে ইনশাল্লাহ আপনি অ্যান্সার করতে পারবেন এবং সেই সাথে এর মধ্যে থেকে আপনার কমন পাওয়ার সম্ভাবনা এইটটি পার্সেন্ট ইনশাল্লাহ। দোয়া থাকবে আপনাদের জন্য, ইনশাল্লাহ পড়ে যাবেন যাতে একটা ভালো পরীক্ষা দিবার পারেন। এখন আমরা দেখি প্রতিবেদন সাজেশন। প্রতিবেদন সাজেশন তো প্রথমে আছে খাদ্য ভেজালের কারণ, মানে কিভাবে খাদ্য ভেজাল হয় এবং এর প্রতিকার সম্পর্কে কিভাবে এটা প্রতিকার প্রতিরোধ করা যায় সে সম্পর্কে একটা প্রতিবেদন দেখতে আসতে আসতে পারে। তারপর আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং খাদ্য ভেজাল এই দুইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা যে কোনো বোর্ডে আসবেই ইনশাল্লাহ। এই এই দুইটা হচ্ছে সেরকম প্রতিবেদন। তারপর হচ্ছে সড়ক দুর্ঘটনা, এটা হচ্ছে সেকেন্ড স্টার সাজেশন, মানে গুরুত্বপূর্ণ যানজট সমস্যা, এগুলো হচ্ছে সেকেন্ড স্টার। দেন আছে একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি পঁচিশে একুশে ফেব্রুয়ারি পঁচিশে মার্চ ষোলোই ডিসেম্বর পালন উপলক্ষে কলেজ কর্তৃক মানে আয়োজিত কোনো অনুষ্ঠান অথবা কোনো অনুষ্ঠানের অনুমতি, এই রিলেটেড একুশে মার্চ একুশে ফেব্রুয়ারি পঁচিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর এই রিলেটেড কিছু পড়াশোনা করবেন। এবং ছয় নম্বর আছে সাতই মার্চের ভাষণ প্রতিযোগিতা উপলক্ষে কলেজ কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠানে বিবরণী দিয়ে একটি প্রতিবেদন লিখতে হতে পারে। অর্থাৎ প্রতিবেদন লেখার নিয়ম জানবেন এবং দুই পাতা লেখার চেষ্টা করবেন, শুরু টাইটেল দিয়ে শুরু করে দুই পাতার মধ্যে ক্লোজ করার চেষ্টা করবেন। যদি না ধরে তাহলে তৃতীয় প্যারা পেজেও যাবে, অর্থাৎ বেশি লেখার প্রয়োজন নেই, দুই পাতা যদি ভালোভাবে সুন্দরভাবে লিখতে পারেন তাহলে আপনি ইনশাআল্লাহ ফুল নাম্বার পাবেন। আবেদনপত্র এবং ইমেইল, আবেদনপত্র ইমেইলের মধ্যে সবচেয়ে বেশি মানে আবেদনপত্রের মধ্যে যেগুলো আসে সেগুলো হচ্ছে সিভি রিলেটেড। আমরা যে ইংলিশে সিভি লিখি না, ওইটার বাংলা ফরম্যাটই সবচেয়ে বেশি এসে থাকে আবেদনের ক্ষেত্রে। যেমন বাণিজ্যিক প্রতিষ্ঠানে কোনো অফিসার পদে আবেদন, প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক পদে আবেদন, অথবা বললো কোনো কোম্পানির একটা কর্মচারী কোনো কর্মকর্তা হিসেবে চাকরির জন্য আবেদন, এটা অর্থাৎ সিভি আমরা যেভাবে লিখি এক ঠিক সেম ওইভাবে লেখার জন্য যে আবেদনপত্র আসে ওইটা সবচেয়ে বেশি আসে। এই ক্ষেত্রে আপনি যদি আবেদনপত্র পড়েন এবং এই দুইটা পড়েন অথবা এই রিলেটেড একটা অথবা দুইটা পড়েন এবং এর ফর্মালিটি জানেন যে কিভাবে লিখতে হয়, তাইলে আপনার আর বেশি পড়ার প্রয়োজন হবে না। তাইলে আপনি দুই থেকে তিনটা পড়লেই আবেদনপত্র অ্যান্সার করতে পারবেন। এবং আরো যেগুলো আমরা দিচ্ছি সাথে, বিনা বেতনে পড়ার অনুমতি, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি, বন্যা কবলিতদের জন্য পুনর্বাসন ব্যবস্থা করতে হবে, আর বিদ্যুৎ বিভ্রাট অর্থাৎ লোডশেডিং, এই রিলেটেড অর্থাৎ আমরা আগে যেগুলো এসএসসিতে যে লেভেলের আবেদনগুলো পড়ে এসেছি ওইগুলো পড়লে না ওইগুলো ইমেল আকারে আসতে পারে। এবং আবেদনপত্রে সবচেয়ে বেশি এসে গেছে কোনো প্রতিষ্ঠানে কোনো কোথাও আবেদন, চাকরির আবেদনের জন্য একটা সিভি রিলেটেড বাংলায় আবেদন লিখতে হয়, সেই বিষয়ে মনে করেন একটা আবেদন লিখতে আসে। তো আমি বলবো যে বাণিজ্যিক প্রতিষ্ঠানের অফিসার পদে আবেদন, এই রিলেটেড একটা অথবা দুইটা একটু ভালোভাবে পড়লে আপনার আবেদন করার কোনো প্রয়োজন নেই, ইনশাআল্লাহ আপনি অ্যান্সার করতে পারবেন। এখন আমরা সারাংশ সাজেশনটা দেখে নেব। তো প্রথমে যেটা আছে আমরা করছি হলো প্রথমের এক লাইন অথবা দুই লাইন আমরা তুলে দিছি, আপনারা একটু গাইড থেকে অথবা বই থেকে একটু মিলিয়ে নেবেন। প্রথমে আছে আজকের দুনিয়াটা আশ্চর্যজনকভাবে অর্থ বা বৃত্তের পিছে মানে দৌড়াচ্ছে এরকম একটা, আপনি এই প্রথম লাইনটা মিলিয়ে দেখবেন। দেন আছে মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয় না, বাস্তব লাইব্রেরিতে এখানেও কবিতা গল্প এরকম বলা হয়েছে। মাতৃস্নেহের তুলনা নেই। তারপর আছে মানুষের মূল্য কোথায়, চরিত্রে, মর্যাদায়, ধন সম্পদে, এরকম এটা। দেন আছে বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য বোঝা যায়। আমার হাতে লেগে একটু খারাপ হইতে পারে, আপনারা আমার কথা শোনার সাথে সাথে শেষে মিলিয়ে নেবেন, খাতায় লিখে রাখবেন। বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য বোঝা যায়। আর অনেকে বলেন স্ত্রী লোকদের উচ্চ শিক্ষার প্রয়োজন নেই, এটা পড়বেন। এবং সর্বশেষ স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার প্রয়োজন, এইগুলো পড়লে আশা করা যায় সারাংশ যদি আসে তাহলে আপনি কমন পাবেন। আর সারাংশ এবং সারমর্ম পড়লে আপনার ভাব সম্প্রসারণ পড়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা এই দুটো না পড়েন তাহলে সেক্ষেত্রে ভাব সম্প্রসারণটা পড়বেন। এরপর যে আমরা ভাব সম্প্রসারণ সাজেশনটা দেখে নিই। দুর্জন বিদ্বান হলেও তা পরিত্যাজ্য। দ্বিতীয় নম্বরে আছে কীর্তিমানের মৃত্যু নেই। তৃতীয় নম্বরে আছে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে, এটা হ্যাঁ। চতুর্থ নম্বরে আছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। পঞ্চমে আছে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন থাকলে মানুষ হয় না।
জীবে, সাত নম্বর আছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচ্ছে ঈশ্বর বা সৃষ্টিকর্তা। স্বদেশের উপকারে নাহি যার মন, এটা। আর নয় নম্বর আছে পথ পথিকের সৃষ্টি করে না, পথিক পথের সৃষ্টি করে। এই নয়টা ভাব সম্প্রসারণ যদি পড়ে ফেলান তাহলে আশা করা যায় ভাব সম্প্রসারণ বাধার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। আমরা এইটুকু ভরসা রাখতে পারি। এখন আমরা রচনা সাজেশনটা দেখব। রচনা মানব কল্যাণে বিজ্ঞান এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞান। দ্বিতীয় নম্বরে আছে কৃষিক্ষেত্রে বিজ্ঞান। তৃতীয় নম্বরে আছে একুশে ফেব্রুয়ারি তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। চতুর্থ নম্বর আছে মুক্তিযুদ্ধের চেতনা অথবা স্বাধীনতা সংগ্রাম। পঞ্চমে আছে অধ্যবসায়। ষষ্ঠে আছে দেশপ্রেম বা স্বদেশপ্রেম এবং সপ্তমে আছে নারী শিক্ষার গুরুত্ব। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এক এবং দুই, তিন এবং চার। মনে করেন এই দুই যদি বিজ্ঞান রিলেটেড কোনো কিছু আসে তাহলে এই তিনটা থেকে, মানে এই দুইটা থেকে আপনারা একটা পাবেন। আর যদি মুক্তিযুদ্ধ রিলেটেড কোনো বসে রচনা আসে তাহলে এই দুইটা থেকে ইনশাল্লাহ পাবেন। তো আশা করা যায় আমাদের এই সাজেশনটা পড়লে ইনশাল্লাহ আপনাদের এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। এবং এখনো সময় আছে, এই এক মাসের মতো সময় আছে, এটা যদি ভালোভাবে পড়াশোনা করেন ইনশাল্লাহ আপনারা বাংলায় এ প্লাস তুলতে পারবেন। এবং সেই আশা রেখেই আমরা এই সাজেশনটি মূলত মূলত তৈরি করেছি। তো যাদের এই সাজেশনটি লাগবে তারা এটা দেখে নিন এবং এই বিষয়ে পড়াশোনা করেন এবং আপনাদের বন্ধুদের একটু মেনশন করে জানিয়ে দিন যাতে তারাও এই সাজেশনটা পড়তে পারে এবং পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।